রক্ত আরো দিব।
হেয়াকো বাজার সেলফি রোডে আসছি আমরা সবাই। চমৎকার একটা লোকেশন। এটা হলো বিসমিল্লাহ ভাতঘর। অনেক মজার।
তখন তো লোট্টা মাছটা শেষ ছিল, কিন্তু মানে ওনাকে বললাম
লাখ টাকার ভিউ এখানে, লাখ টাকার ভিউ। পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা শুরু হয়ে গেছে আমাদের রাইডের প্রথম পাহাড়ের উপরে ওঠা আর কি। ভাইয়া রাইড করতেছে, কারণ ভাইয়ের অভিজ্ঞতা অনেক বেশি, পাহাড়ে অনেক বেশি উনি রাইড করছে, কারণ ভাইয়া সবসময় ট্যুরের মধ্যেই থাকে। এই যে পাহাড়ে আঁকা বাঁকা রাস্তা, মাশাআল্লাহ, পাহাড়ি লেবু একদম তাজা, কসকস করতেছে।
এটা কত দিলাম? কত?
বস্তাগুলো কত টাকা করে বিক্রি করেন?
আমরা মালিকের থেকে গৃহস্থ থেকে নিয়ে আমরা 1000, 1100, 1200 টাকা।
আচ্ছা, এক এক বস্তা। তো ওখানে পাইকারি দরে বিক্রি করেন নাকি?
তাকে আমরা এগুলো শ্যাম্পু করে দিয়ে আমরা ঢাকা চালান।
আচ্ছা,
এবার ঢাকা থেকে ওনা আমাদের এখানে পার্টি আছে, ওনারা বিক্রি করে আমাদের এখানে চালান লাগে।
ও আমরা আরো একটা বাজারে আসছি, এটা হলো বালুটিলা, ছোটখাটো একটা বাজার।
কিন্তু 160 কেন?
আর এখানে আমাদের লেবুখানা চলতেছে পুরো দমে। নাই ওই আমাদের বলি লেবু নিচ্ছে, ধুলাবালি প্রচুর।
দেখেন অবস্থা।
যাত্রা বিরতি, নামাজের বিরতি, আমরা হলো ফুলছড়ি ফজিলাতুন্নেসা নুরি ইবতেদাইয়া মাদ্রাসায় আমরা হলো নামাজ পড়লাম। মসজিদটা দোতলা। খুবই রিল্যাক্সিং একটা টাইম ছিল আমাদের, এখানে এসে ভাল লাগছে, পাহাড়ের উপরে মসজিদ। তো ভাইয়েরা সবাই বের হচ্ছে, আমাদের সবগুলো বাইক। এটা হলো নাইম ভাইয়ের, এটা আমার, এটা আরশাদ ভাইয়ের, এটা হলো ওয়ালিউল্লাহ ভাইয়ের। সবাই বের হচ্ছে নামাজ পড়ে। আমরা যেখানেই থাকি আমাদের নামাজ সবার আগে ইনশাআল্লাহ।
সাহেব তুই কাতারি পিছনে গেলে কাতা সোজা করো।
হেয়াকো বাজার সেলফি রোডে আসছি আমরা সবাই। চমৎকার একটা লোকেশন এখানে। সেলফি রোড থেকে বের হয়ে যাচ্ছি, চমৎকার একটা লোকেশন, মানে এখানে আসলে পয়সা উসুল। সে একটা ভিউ। কেমন লাগতেছে?
Wow, just wow.
Wow, just wow. আমরা হেয়াকো বাজার দিয়ে ভিতরে ঢুকলাম সেলফি রোড দিয়ে। এখন কোথায় যাবো, কোন বাজার উঠবো ভাইয়া?
Ramgarh, Ramgarh
ওখানে কি আমরা চা বাগান দেখবো?
চা বাগান, তারপর দুপুরের লাঞ্চ।
খাবার দাবার ওইখানে হবে ইনশাআল্লাহ।
بحمد ربي إنني العفيفة، وهذه منظومة لطيفة. بحمد ربي إنني العفيفة، وهذه منظومة لطيفة. فصل يا رب على نبينا، ولترضى عن أزواجه قدواتنا.
রক্ত আরো দিব, তবে আমার দেশকে স্বাধীন অন্ধকার যেন না পড়ে।
রামগড় চা বাগানে আসছি ভাইয়া, এখানে তো অনেকবার আসছেন,
অনেকবার আসছি, 4-5 বার হবে।
4-5 বার হবে। ও আমি কিন্তু ফার্স্ট টাইম আমি চা বাগান দেখতেছি।
না আসলে অনেক চমৎকার এটা, অর্থাৎ চট্টগ্রামের সবচেয়ে বড় চা বাগান।
ও
এরপরটা হচ্ছে সিলেট আরো বড়, দ্বিতীয় হচ্ছে এটা।
তিনি আরো বড়। ও আচ্ছা, আমি তো সেই একটা ভিউ এখানে। হ্যাঁ,
একটু আগে হুন্ডার হয়ে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলেন শেখ মুজিবের।
বাসন দিছে। আমরা রামগড় বাজারে খাবার খেতে আসছি, দুপুরের খাবার। প্রথমে আসছি খালেক হোটেলে। এখানে আমাদের স্পেশাল ভর্তা নাই, এই কারণে আমরা বের হয়ে গেছি অন্য দোকানে দেখি। এখানে একটা আছে বিসমিল্লাহ ভাতঘর, দেখি এখানে কি পাওয়া যায়। খাবারের জন্য আসলাম এখানে বিসমিল্লাহ ভাত করে। এখানে সবজি, মাছ আইটেম, খুব ভালো ভালো আইটেম আছে। দেশি মোরগ সহ এখানে মাছের ডিমও আছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কি গরুর বট? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্কেল বাড়ি কি এখানে না? আচ্ছা, এটা আপনার না? আপনি বাবুর্চি। আচ্ছা, উনি মালিক। এটা হলো বিসমিল্লাহ ভাতঘর। মাশাআল্লাহ,
ভালো।
খায়া একদম পেট ফুল।
এটা কত জোল জোল লাগাই দিতে
আদনান ভাইয়া, আদনান ভাইয়া, খাবার কেমন লাগছে একটু রিভিউ।
মাখন।
হ্যাঁ, আমরা কোন না
মাখন। লোড্ডা মাছ, ভেটকি মাছ।
তো এখানে খাবার খেলেন, অনুভূতি বা খাবারের টেস্ট?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একদম ফ্যাট করে খেয়েছি, অনেক মজা।
লোট্টা মাছটা শেষ ছিল, কিন্তু মানে ওনাকে বললাম উনি আর দিতে পারলো না, একবারে
মানে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আপনার এখন কি মোটামুটি মাথা ক্লিয়ার আছে খাবার?
ভাইয়া ক্লিয়ার ছিল না, আমি ভর্তা দিয়ে ভাত খেতে পারি নাই, শুটকিও ছিল না, এই জন্য মাথা খুব মারাত্মক ছিল, হট ছিল।
সবচেয়ে কষ্ট লাগছে বর্ষা দিয়ে খানা খেতে পারে না।
পরবর্তীতে আমাকে দেশি মুরগির দুইটা ডিম দিয়েছে ছোট ছোট, এটা দিয়ে আমার মন ঠান্ডা করে দিয়েছে
ও মাশাআল্লাহ।
এগুলো কি মুরগি নিজে পারছে?
আলহামদুলিল্লাহ।
মুরগি নিজে পারছে এগুলা?
মুরগি নিজে হাত দিয়ে দড়ি পাটছে আলহামদুলিল্লাহ।
এই ডিমগুলো কি তুমি কি নিজে কিনে খাইছো নাকি এমনি ফ্রি দিছি তোমারে?
না, আমি বলছি আমি টাকা দিয়ে দিব, কিন্তু আমাকে হারিয়ে দিছে, টাকা নেই না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই হোটেলের ওনার মালিক আপনি না? মাশাআল্লাহ। যারা আসবেন মোটামুটি একটু ভালোভাবে ইয়ে করবেন, বিশেষ করে হুজুরা যারা আসবে। খাবার দাবার শেষে এখানে একটু চা খাইলাম এই স্টোর থেকে, আর খাবার খেলাম বিসমিল্লাহ খাবার বাদঘর। এটা হলো রামগড় বাজার, খাগড়াছড়ি। আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, আমরা অন্য আরেকটা রাস্তা দিয়ে যাব। সচরাচর সবাই যে দিক দিয়ে যায় ওই দিক দিয়ে যাবো না, আমরা আর একটা ভিতরে রাস্তা দিয়ে যাবো আর কি। ওইখানে অনেক কিছু দেখার আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।